কাউকে যদি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ছবির নাম জিজ্ঞাসা করা হয় তাহলে অধিকাংশ লোকই বোধহয় লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসার কথাই বলবেন। প্যারিসের লুভে রাখা এই ছবিটি কে না চেনে? ছবিটি নিয়ে তর্ক বিতর্ক নেহাত কম নয়। কে এই মোনালিসা? এই চরিত্রটির পিছনে যে নদী, ব্রিজ এবং অন্যান্য দৃশ্য দেখা যায় সেগুলোই বা কোথাকার? এই নিয়ে নানা মুনির নানা মত। সম্প্রতি এক ইতালিয়ান গবেষক Silvano Vinceti দাবি করেছেন যে এই মোনালিসার পিছনে যে দৃশ্য আছে সেটা নাকি তিনি খুঁজে বের করেছেন। মোনালিসার বাঁ কাঁধের ঠিক উপরে যে ব্রিজটা রয়েছে সেটা নাকি ইতালির তাস্কানি অঞ্চলের লাতেরিনার পোন্তে রোমিতো ব্রিজ। এট্রাস্কান রোমান আমলে তৈরি আর্নো নদীর উপর সেই ব্রিজের আজ মাত্র একটাই আর্ক অবশিষ্ট। তবে যেই সময় দা ভিঞ্চি মোনালিসা এঁকেছিলেন, অর্থাৎ ষোড়শ শতাব্দীর শুরুতে, এই ব্রিজ সচল তো ছিলই, খুব গুরুত্বপূর্ণ ছিল বটে। কেউ কেউ অবশ্য আরেজ্জোর পোন্তে বুরিয়ানোকেও সেই ব্রিজ বলে দাবি করেন।